অন্ডাল থানার উখড়া এক ডাক্তারের বিরুদ্ধে শিশুকে ইনজেকশন দিয়ে মেরে ফেলার অভিযোগ। উত্তেজনা এলাকায়। ঘটনাস্থলে পৌঁছেছেন এসিপি অন্ডাল এবং অন্ডাল থানার বিশাল পুলিশ বাহিনী। মৃত শিশুর নাম গোবিন্দ বাউরি, জোয়াল ভাঙার বাসিন্দা। ঘটনায় মাথা ফাটল অন্ডাল থানার ওসি। ঘটনাস্থলে উত্তেজনা থাকায় নামানো হয়েছে পুলিশের বিশাল বাহিনী। অন্ডাল থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, নিউজে।
জোরে বলো।
ভর্তি করেছিলাম। তো ওখানে ভুল ট্রিটমেন্টের জন্য বাচ্চাটা মারা যায়। প্রথমে নিয়ে গেছিলাম তো বাড়িতে, ও ইঞ্জেকশন দিয়েছিল, ওষুধ দিয়েছিল, ঠিক আছে। তারপরে আবার যখন নেক্সট বার নিয়ে আসি, পরে বাচ্চাটা কিছুক্ষণ ভর্তি নিল, তো কিছুক্ষণ কনসিট করে ভাগ্নেটা আমার মারা যায়।
কটার সময় মারা গেছে?
মারা গেছে 6টা 15-20।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর আমরা বাচ্চার ডাক্তার কাছে ইয়ে চাইলাম যে আপনি রিস্ক নিয়ে ভর্তি করলেন, যে বাচ্চা আমি সুস্থ দেবো, তো আপনার এর কাছে এটা কী করে হলো?
আপনি বাচ্চার কে হন?
আমি বাচ্চার মামা। দিয়ে তারপরে উনি বললেন যে আমি দেখছি।
বাচ্চাটা হয়েছিল কি?
বাচ্চাটা বমি আর পায়খানা করছিল।
তোমার নাম কি?
আমার নাম রাজু বাউরি।